আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি রানা রেহান। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দুই হাজার ছাব্বিশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপের আয়োজক শহরগুলোর মধ্যে যেসব জায়গায় জননিরাপত্তা নিয়ে উদ্বেগ রয়েছে সেসব শহর থেকে ম্যাচ সরিয়ে নেওয়ার বিষয়টি তিনি বিবেচনা করছেন। বুধবার হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে তিনি এই হুমকি দেন এবং বস্টনের নেতৃত্বকে কঠোর সমালোচনা করেন। প্রেসিডেন্ট ট্রাম্প বস্টনের মেয়রকে খারাপ বলে উল্লেখ করেছেন এবং অভিযোগ করেছেন শহরের প্রশাসন নিরাপত্তা ও নগর ব্যবস্থাপনায় ব্যর্থ হচ্ছে। তিনি আরও বলেন, একজন তার কাছে জানতে চেয়েছেন বস্টন যদি নিজেদের পরিস্থিতি ঠিক না করে তাহলে সেখান থেকে ওয়ার্ল্ড কাপ ম্যাচ সরিয়ে নেওয়া হবে কি না। এর জবাবে ট্রাম্প জানিয়েছেন, এটা সম্ভব এবং প্রয়োজন প্রয়োজনে সেই অধিকার তার প্রশাসন প্রয়োগ করতে পারে। তার মতে, যদি মনে হয় বস্টন বা অন্য কোনো শহর সঠিকভাবে দায়িত্ব পালন করছে না, তাহলে সেই ম্যাচগুলো অন্য জায়গায় স্থানান্তর করা হবে। তিনি দাবি করেছেন, হোয়াইট হাউস চাইলে ফিফার সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। ট্রাম্পের এই বক্তব্য অনুযায়ী তিনি ফিফাকে খুবই আলোচিত সংস্থা হিসেবে উল্লেখ করে বলেছেন, যদি লস অ্যাঞ্জেলেস বা অন্য কোনো শহরের অবস্থা সন্তোষজনক না হয় তাহলে বিষয়টি অলিম্পিক্সের ক্ষেত্রেও কিছুটা প্রযোজ্য হতে পারে। বস্টন দুই হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড কাপের আয়োজক শহরগুলোর একটি, যেখানে ফক্সবরোর জিলেট স্টেডিয়ামে সাতটি ম্যাচ আয়োজনের পরিকল্পনা রয়েছে। স্টেডিয়ামটি শহর থেকে প্রায় তিরিশ মাইল দূরে অবস্থিত এবং এটি উনিশশো চুরানব্বই সালের ওয়ার্ল্ড কাপের একটি আয়োজক ভেন্যু হিসেবে কাজ করেছে। তালিকা অনুযায়ী বস্টনে প্রথম ম্যাচটি হবে তেরো জুন দুই হাজার ছাব্বিশ, যেখানে গ্রুপ সি এর দলগুলো অংশ নেবে। ফিফা আগে জানিয়েছে, আয়োজক শহর এবং ম্যাচের চূড়ান্ত সিদ্ধান্তের সম্পূর্ণ অধিকার তাদের নিজেদের। সংস্থাটির ভাইস প্রেসিডেন্ট ভিক্টর মন্টাগলিয়ানি এই মাসের শুরুতে বলেছেন, এটি ফিফার টুর্নামেন্ট এবং এর সিদ্ধান্ত গ্রহণ সম্পূর্ণভাবে তাদের এখতিয়ারভুক্ত। দুই হাজার বাইশ সালে সংস্থাটি ষোলোটি আয়োজক শহর ও ম্যাচ বরাদ্দ চূড়ান্ত করে, যেখানে নিরাপত্তা, অবকাঠামো এবং পরিবহন ব্যবস্থাকে বিশেষভাবে মূল্যায়ন করা হয়। ট্রাম্পের মন্তব্যের পর ম্যাসাচুসেটস স্টেটের নেতারা এবং ক্রীড়া কর্মকর্তারা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। বস্টনের মেয়র মিশেল উর কার্যালয় সরাসরি কোনো মন্তব্য না করলেও তারা জানিয়েছে, শহরটি একটি বিশ্বমানের আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। এর মাধ্যমে বস্টনের বৈচিত্র্য এবং আতিথেয়তার বিষয়গুলো সামনে উঠে আসবে। একজন স্থানীয় ক্রীড়া কর্মকর্তা বলেছেন, ফিফার নিরাপত্তা মূল্যায়ন পুরোপুরি স্বাধীনভাবে সম্পন্ন হয় এবং রাজনৈতিক উদ্দেশ্যে এমন মন্তব্য হতাশাজনক। বিশ্লেষকদের মতে, বস্টন নিয়ে ট্রাম্পের এই সমালোচনা তার দীর্ঘদিনের রাজনৈতিক অবস্থানেরই অংশ, যেখানে তিনি শিকাগো, new York এবং লস অ্যাঞ্জেলেসের মতো শহরগুলোর প্রশাসনকে আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ বলে অভিযোগ করে আসছেন। তাদের ধারণা, দুই হাজার ছাব্বিশ সালের মিড টার্ম ইলেকশন সামনে রেখে ট্রাম্প তার সমর্থক গোষ্ঠীকে সক্রিয় রাখতেই এ ধরনের বক্তব্য দিচ্ছেন। দুই হাজার ছাব্বিশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপ হবে ইতিহাসের সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্ট। এখানে অংশ নেবে আটচল্লিশটি দল। আয়োজক দেশগুলো ইতিমধ্যে নিরাপত্তা, পরিবহন এবং আতিথেয়তা খাতে বড় বিনিয়োগ শুরু করেছে। তবে ট্রাম্পের সতর্কবার্তার পরও ফিফা বা ইউএস সকার এর পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি যে কোনো শহর, বিশেষত বস্টন, আয়োজক মর্যাদা হারানোর ঝুঁকিতে রয়েছে কি না। ফলে জিলেট স্টেডিয়ামের নির্ধারিত সাতটি ম্যাচ যথারীতি অনুষ্ঠিত হবে বলেই প্রস্তুতি চলছে এবং টিকিট বিক্রি এবং থাকার ব্যবস্থা পূর্ব পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাচ্ছে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।